বাবার মৃত্যুর পর বিধবা মা আর তার বেকার সন্তান যখন মোটামুটি অনিশ্চিত জীবন পার করছে, তখন তারা তাদের শেষ সম্বল বাবার রেখে যাওয়া চেনটা বিক্রি করার সিদ্ধান্ত নিল। স্বর্ণকার বলল, চেনের দাম খুব বেশি পাবেন না, কারণ স্বর্ণের বাজার খুব খারাপ। চেনটা রেখে যান আর আপনার সন্তানকে প্রতিদিন পাঠাবেন, যেদিন চেনের দাম ভালো হবে সেদিন আমি বিক্রি করে দেওয়ার ব্যবস্থা করব। এভাবে সন্তান আসতে থাকলো একদিন, দুই দিন, তিন দিন। একটা সময় সন্তানের আগ্রহ জন্মালো স্বর্ণের ব্যবসার প্রতি, কিছু কাজও শিখে ফেললো, আর এভাবে সে আস্তে আস্তে স্বর্ণে বেশ এক্সপার্ট হয়ে গেল। এখন বুদ্ধিমান স্বর্ণকার বলল, তোমার বাবার রেখে যাওয়া শেষ সম্পদটা বিক্রি করার সময় হয়েছে, স্বর্ণের দামও যথেষ্ট ভালো, ওটা এখন বিক্রি করে দিই। সন্তান বলল, না, আমি আমার বাবার রেখে যাওয়া শেষ সম্পদটা আর বিক্রি করতে চাই না, কারণ আমি অলরেডি অনেকগুলা কাজ শিখে সম্পদশালী হয়ে ফেলেছি। আমি এখন জানি কিভাবে স্বর্ণের কাজ করতে হয়, আমি জানি কিভাবে কাস্টমারকে সাপোর্ট করতে হয়, কিভাবে নতুন নতুন জুয়েলারি বানাতে হয়। তাই আমার এবং আমার মায়ের ভরণ পোষণ আমার এই যোগ্যতা বিক্রি করেই হবে। এই জন্য আমি সবসময় বলি, আপনার রেখে যাওয়া কি সম্পদ আছে বা আপনি কোন সম্পদ বিক্রি করার চিন্তা করছেন, সেটা থেকে ইম্পর্টেন্ট আপনি নিজে একটু স্কিলফুল হন, তাহলে দেখবেন আপনার এই স্কিলটা আপনি প্রতিদিন বিক্রি করতে পারবেন। আমি Ashik Khan, দেখা হবে অন্য কোনো একটা স্পেশাল স্টোরিতে।